এখন আমরা এসেছি Tabo Monastery. কি লেভেলের যে ওয়েদার নিমিষের মধ্যে মানে চেঞ্জ হচ্ছে, একেবারে ঠান্ডা হাওয়া। এখন একটু একটু দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, আর তাকাতে পারছি না, চোখ দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে। কি বলবো, মানে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। হাত ফাত সব না জ্যাকেটের ভেতরে ঢুকিয়ে রেখেছি, সব জমে যাচ্ছে, ঠিকঠাক কথা বলতে পারছি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। তো চলো টাবো মনাস্ট্রিটা তোমাদের দেখাচ্ছি, দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে Himachal Pradesh এর স্পিতি ভ্যালিতে কাজার মধ্যে অবস্থিত ছোট্ট একটি গ্রাম টাবোতে। আর এই টাবোতেই কিন্তু রয়েছে বহু বছরের পুরনো বিখ্যাত এই Tabo Monastery. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় স্পিতি নদীর বাম তীরে তৈরি হয় এই Tabo Monastery. এখানে এলে তোমরা দুটো মনাস্ট্রি পাশাপাশি দেখতে পাবে। পুরনো মনাস্ট্রির ঠিক পাশেই রয়েছে নতুন মনাস্ট্রি। এই মনাস্ট্রিকে তৈরি করা হয় ঠিক দুর্গের মতো। 3 ফুট চওড়া মাটির দেওয়াল দিয়ে ঘেরা এবং 68,000 বর্গফুটের মনাস্ট্রি এলাকা। এছাড়াও অন্যান্য মন্দির, লামাদের থাকার বাসস্থান ছড়িয়ে ছিটিয়ে কিন্তু সবই আছে। এত বছরে এই পুরনো মনাস্ট্রির ওপর দিয়ে কত কিনা বয়ে গেছে। ভারত চীন সীমারেখা নিয়ে ঝামেলা, অনেক প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝা ভূমিকম্প সব কিছুকে সহ্য করেও কিন্তু এখনও টিকে রয়েছে অক্ষত অবস্থায়। পুরো মনাস্ট্রি ঘুরে দেখতে অদ্ভুত এক বিষয় নজরে এলো, গাছ কাটলে রক্ত বেরোয় এখানে, তাই তো দেখছি। না না, এটা একদমই সম্ভব নয়। এখানকার স্থানীয় একজনকে জিজ্ঞাসা করায় তিনি বললেন গাছের গায়ে ওষুধ লাগানো হয়েছে। ওষুধটির রং রক্তের মতন লাল হয়, দূর থেকে দেখে মনে হচ্ছিল যে গাছের ওই কাটা অংশে বুঝি রক্ত বেরোচ্ছে। প্রচণ্ড ঠান্ডায় সকলে জমে গিয়েছে। আমাদের এখন দরকার গরম গরম কিছু খাবারের, তাই চলে এসেছি একদম মনাস্ট্রির সামনেই এই রেস্টুরেন্টটিতে। আর এখানে এসে আমরা সকলেই ঠিক করছি কি খাবো কি খাবো না। ঠিক সেই সময় নজরে এলো এমন কিছু, দেখো কত কিছু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। সবটা দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ এই জায়গাটাও ভীষণ পছন্দ হলো। ভাবলাম এখানে বসেও একটু খাওয়া দাওয়া করা যেতে পারে, কিন্তু তারপরে দেখতে পেলাম এখানে বসে খেতে হলে কিন্তু জুতো খুলে উঠতে হবে। ঠান্ডায় আমরা কেউই আর জুতোটা খুলতে চাচ্ছিলাম না, তাই এই জায়গাটা দেখে সোজা চলে গেলাম টেবিল চেয়ারে। গরম গরম কি খাবো না খাবো ভাবতে ভাবতেই মাথায় এলো স্যুপ এবং মোমোর কথা। দেখো পাহাড়ে এসেছি আর পাহাড়ের মোমো ট্রাই করব না তা কখনো হয়? কারণ আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে পাহাড়ের মোমোর একটা আলাদাই স্বাদ রয়েছে।
আর সেই স্বাদ তো একটু হলেও আস্বাদন করতেই হবে। তাই চলে এসেছে গরম গরম মোমো এবং স্যুপ। মোমোর সঙ্গে ছিল ঝাল চাটনি এবং টমেটো সস। বিকেলে তো জমিয়ে গরম গরম বেশ সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেল। এখন তোমাদের নিয়ে যাই আমাদের আজকের নতুন ঠিকানায়। মানে আজকে আমাদের রাত্রিবাস কিন্তু অবশ্যই টাবোতেই। টাবোতে যেই হোমস্টেতে আছি সেটা তো তোমাদের খুব ভালোভাবে দেখাবই। তার আগে বলি, এটা কিন্তু মনাস্ট্রির ভীষণ কাছাকাছি জায়গায়, মানে একদম হাঁটা পথে। চারিপাশটা তোমাদের একবার খুব ভালোভাবে দেখাবো। দেখো এত সুন্দর মনে হচ্ছিলো এখান থেকে আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। চারিদিকে এমন সুন্দর বড় বড় পাহাড় দিয়ে ঘেরা আমাদের এই হোমস্টে তার মধ্যেখানে রয়েছে। আর এবার তোমাদের খুব ভালোভাবে কাছ থেকে হোমস্টের নামটা দেখাবো, একবার ভালো করে সবাই লক্ষ্য করো। লেখা আছে এমা স্পিতি স্টে ইন। অবশ্যই যারা টাবোতে আসছো একটিবার এই হোমস্টেতে থেকো। কেন বলছি সেটা তোমাদের জানতে হলে আরেকটু ওয়েট করতে হবে, ভেতরে নিয়ে যাব, তারপর তোমাদের সবটা বলবো। ঢুকতেই যেটা বেশ ভালো লেগেছিল, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং ভীষণ পরিষ্কার। আর এখন আমরা চলে এসেছি ওপরে, যেখানে আমাদের রুম, সেখানে এখানকার স্টাফরা কিন্তু সম্পূর্ণ লাগেজ রুমের সামনে পৌঁছে দিয়েছে। স্টাফদের বিহেভিয়ার ভীষণ ভালো। আমরা দুটো ফ্যামিলি আছি, তো দুটো রুম আমরা নিয়েছি। প্রথম রুমটি হলো দিদিভাইদের, আর এই রুমটা তোমাদের আগে দেখাচ্ছি। ওই যে জানালাগুলো দেখতে পাচ্ছ, পর্দা সরালেই চারিদিকে পাহাড়। আর এবারে নিয়ে যাব আমাদের রুমে, চলো দেখে নাও।
এই হলো আমাদের বেড, আর বেডের থেকে যে ভিউটা শুধু একটু দেখো। প্রথমত তো এত সুন্দর একটা পাহাড়, নিচে অ্যাপেল গার্ডেন, ওপরে পাহাড়, নিচে অ্যাপেল গার্ডেন, আর দূরে ওই যে Tabo Monastery. একদম বেডের থেকে আমরা কিন্তু মনাস্ট্রি দেখতে পাচ্ছি, এই যে Tabo Monastery, মানে খানিক আগেই আমরা এখান থেকে ঘুরে আসলাম। আবার এই দিকে খুব সুন্দর ভিউ আছে, একদম ফাঁকা, সানরাইজ বা সানসেট দুটোই কিন্তু ভীষণ সুন্দর দেখাবে, দারুণ দারুণ। একটুখানি হালকা ওখানে বরফে ঢাকা পাহাড়ও আছে, সঙ্গে এরকম দুর্দান্ত ভিউ বেডের থেকে পাওয়া যাচ্ছে। আর কি চাই, ব্যাস হাতে এক কাপ চা আর এরকম সুন্দর ঘুম থেকে উঠে ভিউ, কোনো কথা হবে না।
হাতে গরম গরম এক কাপ চা বা কফি যখন বললাম, তাহলে তো নিয়ে নিতেই হবে। বসে গেছে কফি এবং চায়ের আসর। আর এবারে তোমরা বুঝতে পারছো কেন আমি এই হোমস্টেতে ঢোকার আগেই বললাম যে প্রত্যেককে একটি বার হলেও কিন্তু টাবোতে আসলে এই হোমস্টেতে থাকতেই হবে। এমন সুন্দর দৃশ্য শুধু যে তোমরা বেডরুমেই পাবে তা কিন্তু নয়, একদম রুমের পাশেই রয়েছে ওপেন সুন্দর এরকম একটি খোলা ছাদ বা কি বলবো ব্যালকনি, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে চারিদিকে এমন দৃশ্য, যেখানে কিন্তু আমরা সকালবেলায় জমিয়ে আড্ডা দিয়েছি গরম গরম চা বিস্কিট হাতে নিয়ে। এখন রাতে তোমাদের দেখাবো ডিনারে এখানে কি কি রয়েছে। আর অবশ্যই বলে রাখি, ব্রেকফাস্ট এবং ডিনার কিন্তু ছিল কমপ্লিমেন্টারি। এখানে এসে আরও একটি জিনিস আমাদের ভীষণ ভালো লেগেছে, সেটা হলো নিচে বসে এই খাবারের ব্যবস্থা। আর দেখো এখানে বেশ কিছু জিনিস রাখা রয়েছে, চাইলেই তোমরা এগুলো কিন্তু কিনতে পারো। এখন চলে আসে আমাদের ডিনারের মেনুতে কি কি রয়েছে। রয়েছে ডাল ফ্রাই, রয়েছে একটা সবজি, সঙ্গে রয়েছে গরম গরম ভাত, আর এদিকে রয়েছে আচার বা চাটনি, তোমরা যাই বলো না কেন, ওই যে স্পাইসি মানে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যে আচারটা হয় সেটা। এদিকে রয়েছে স্যালাড, চলে এসেছে গরম গরম রুটি এবং সঙ্গে ওপরে ধনে পাতা কুচি ছড়িয়ে চিকেন কষা। এখন চলো ডিনারটা জমিয়ে সেরে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে পরের দিন সকালে তোমাদের সাথে। Good morning everyone, সকাল সকাল চলে এসেছি। আর বলেছিলাম এই যে জায়গাটা যেখানে আমরা সকালবেলা চায়ের আড্ডা বসাবো, আগের দিন রাতেই ঠিক করে রেখেছি, সেখানে এত ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সুন্দর কিন্তু একেবারে রোদ উঠে গেছে। রোদে আমরা সকলেই একটু নিজেদের গরম করে নিচ্ছিলাম, সঙ্গে চারিদিকের ভিউ। আর এটা হলো আমাদের সেই রুম, যেই রুমের জানালা থেকে তোমাদের চারিদিকটা দেখাচ্ছিলাম। এটা হলো আমাদের রুম। আর এই যে বাইরে থেকে দেখো এমন সুন্দর অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আমরা সকলে মিলে জমিয়ে একটা চা আড্ডা দিলাম। এখন চলে যাব, আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। এখানেও আছে অনেক কিছু, কফি, ডিম সেদ্ধ, পাউরুটি, সঙ্গে কিন্তু পরোটাও ছিল, আলু পরোটা, এরকম অনেক কিছুই ছিল। আমি যা কিছু নিয়েছি সেটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। এখন আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো।